যত বড়ই হয়ে যান না কেন, পা দুইটা মাটিতে রাখা উচিত। চলুন একটা গল্প বলি। একবার প্লেন দিয়ে ভারতের একজন বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চন, তিনি প্লেন দিয়ে যাচ্ছিলেন। তখন ওনার পাশে একজন ভদ্রলোক বসা ছিল। তখন ওই অমিতাভ বচ্চনকে দেখে অনেকেই ছবি বা অনেকেই ফটো তুলতেছে। তখন উনি লক্ষ্য করলেন যে ওই অমিতাভ বচ্চনের পাশে যে লোকটি বসে আছেন, ওনার তেমন ইন্টারেস্ট নেই। তখন অমিতাভ বচ্চন ওনাকে জিজ্ঞেস করলেন যে, "আচ্ছা, আপনি কি ফিল্ম দেখেন?" তিনি বললেন, "জি, দেখি।" তিনি বললেন, "আপনি কি আমাকে দেখেছেন?" তিনি বললেন, "হ্যাঁ, আপনি অমিতাভ বচ্চন।" তখন বলতেছে যে, "সবাই ছবি তুলতে চাচ্ছে, আপনি যে কোনো এ করতেছেন না?" তখন উনি বলতেছেন, উনি কিছু বলেন নাই, তিনি মুচকি হাসলেন। তখন কিছুক্ষণ নীরবতার পর অমিতাভ বচ্চন ওনার মনে একটা প্রশ্ন জাগলো। তিনি ওনাকে জিজ্ঞেস করলেন, "তাহলে আপনি কি করেন? আপনার পরিচয়টা কি?" তখন তিনি বলতেছেন, "আমি টাটা গ্রুপের চেয়ারম্যান।" এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন। এই গল্পটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা যত উপরে উঠে যাই না কেন, আমাদের দুইটা পা যাতে মাটির মধ্যেই থাকে। যদি মাটি থেকে উপরে উঠে যাই, তখন আমাদের মধ্যে অহংকার তৈরি হয়, হিংসা তৈরি হয়। আর একটা মানুষকে ধ্বংস করার জন্য অহংকার এবং হিংসা, এই দুইটা জিনিসই যথেষ্ট।